কুয়েতের জনপ্রিয় বিমান সংস্থা জাজিরা এয়ারওয়েজ সর্বশেষ Breaking আপডেটে নিশ্চিত করেছে একটি বিমান বিপদে পড়েছিল। আলহামদুলিল্লাহ, কোনো ধরনের ক্ষতি ছাড়া বিমানটি আবারও কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে ফিরে আসে, যদিও কয়েকজন জ্ঞান হারিয়েছিল। এই ঘটনার ব্যাপারে জাজিরা এয়ারওয়েজ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, গতকাল জাজিরা এয়ারওয়েজের একটি ফ্লাইট যেটির number J nine seven four five Kuwait থেকে দুপুরবেলা ছেড়ে যায়। ছেড়ে যাওয়ার পর যেটি দুইটা পনেরো মিনিটে বিমানের এয়ার কন্ডিশন কাজ করছিল না। তাৎক্ষণিক বিমানের চালক সিদ্ধান্ত নেন বিমানটিকে আবার ফিরিয়ে আনার জন্য। জরুরি অবতরণ করতে বিমানটি কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দরেই ফিরে আসে এবং এই পরিস্থিতিতে কয়েকজন যাত্রী জ্ঞান হারিয়েছিল। সবাইকে সহযোগিতা করা হয়েছে, চিকিৎসা দেওয়া হয়েছে এবং সকলেই ভালো ছিল। এয়ারলাইন্স কর্তৃপক্ষ নিশ্চিত করেছে সেম বিমান বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে তার গন্তব্যে ফিরে গেছে। প্রিয় কুয়েত প্রবাসী এবং যারা বিভিন্ন দেশ থেকে দেখছেন, সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন দেশেই বিমানের দুর্ঘটনা বেড়ে চলেছে। আপনি বিমানের যদি খবর নেন, প্রতিদিনই দেখবেন কোনো না কোনো দেশের বিমান দুর্ঘটনায় পতিত হচ্ছে। এই পরিস্থিতিতে যারা দেশে যাবেন তাদেরকে কিছু নির্দেশনা মানতে হবে। নির্দেশনা হচ্ছে, আপনি যে টিকিট কনফার্ম করেছেন আপনার ট্রাভেলস বা এয়ারলাইন্সগুলোর হটলাইন নাম্বারে ফোন করে আপনি যে ফ্লাইট শিডিউল রয়েছে এটি কনফার্ম এবং অতিরিক্ত সময় নিয়ে আপনি এয়ারপোর্টে যাবেন, দেশ থেকে বা প্রবাস থেকে। সাধারণ ক্ষমার যে সকল প্রবাসী বর্তমান কুয়েতে যাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন পাঁচ ঘন্টারও অধিক সময় নিয়ে এয়ারপোর্টে যাওয়ার জন্য, কারণ সাধারণ ক্ষমার প্রবাসীদেরকে অতিরিক্ত চেকিং করা হচ্ছে, বিভিন্ন তথ্য উপাত্ত চেক করা হচ্ছে, যে কারণে অতিরিক্ত সময় আপনার ব্যয় হতে পারে। আপনারা মুখোমুখি সময়ে যাওয়া থেকে বিরত থাকুন। যারা বাংলাদেশ থেকে কুয়েত বা বিভিন্ন দেশে যাওয়ার অপেক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো অতিরিক্ত সময় হাতে নিয়ে ঘর থেকে বের হন, যেহেতু সড়কে প্রতিনিয়তই মৃত্যুর মিছিল চলছে, দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। চেষ্টা করুন পরিচিত ব্যক্তি গাড়ি ব্যবহার করার জন্য, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় পড়তে না চাইলে। দেশে যেতে এবং প্রবাসে আসতে অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো ধরনের ব্যাগ, লাগেজ বা কোনো ধরনের পানীয় জাতীয় বা সহযোগিতামূলক যে কোনো জিনিস নেওয়া থেকেও বিরত থাকুন। সাম্প্রতিক সময় কুয়েত সহ পৃথিবীর বিভিন্ন এয়ারপোর্টে সাধারণ প্রবাসীরা আটক হচ্ছে মাদক নিয়ে।
অথচ যে ব্যক্তি আটক হয়েছে তিনি জানেন না প্যাকেটটিতে মাদক ছিল। বর্তমান সময় সারা পৃথিবীর সকল এয়ারপোর্টেই মাদক বিরোধী সর্বোচ্চ অবস্থান রয়েছে, যা আপনারা প্রতিনিয়তই আমাদের তথ্যগুলো থেকে দেখতে পাচ্ছেন বা অবগত হচ্ছেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে এবং বুঝতে পারে।